এই যে প্রশ্নটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই স্টার মার্ক দিয়ে রেখেছি। তো প্রশ্নটা আগে জেনে নাও কি আছে না, কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে বলেছেন। সেখানে কিছু অপশান থাকবে, জানো তোমরা যে তোমাদের এইবারের পরীক্ষায় MCQ টাইপের প্রশ্ন হবে, তাহলে সেই অপশানগুলোর মধ্যে সঠিকটা তোমায় বাছতে হবে। অপশানগুলো কি আছে দেখে নাও। প্রথম অপশানে বলা হচ্ছে প্রতিষ্ঠান সহমর্মিতা, দ্বিতীয় অপশানে বলা হচ্ছে প্রতিষ্ঠান বিরোধিতা, তার পরের অপশানে বলা হচ্ছে প্রতিষ্ঠান আনুগত্য, আর তারপরের অপশানে বলা হচ্ছে প্রতিষ্ঠান নিরপেক্ষতা। প্রশ্নটা আরো একবার বুঝে নাও, তাহলে উত্তরটা তোমরা নিজেরাই দিতে পারবে। প্রশ্নটা হচ্ছে কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে বলেছেন। আমরা এই ধর্ম কবিতার একদম শেষের পোর্শনে দেখছি, সেখানে কবি বলছেন যে সেটা আসলে প্রাতিষ্ঠানিকতা। তাহলে প্রাতিষ্ঠানিকতা এই শব্দটার অর্থের সঙ্গে মিল পাচ্ছ কোনটার? প্রতিষ্ঠান আনুগত্য। সুতরাং এই অপশানগুলোর মধ্যে এটা হচ্ছে সঠিক উত্তর। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই দেখেইছো তোমরা যে তিনটে স্টার দিয়ে আমি এটা চিহ্নিত করেছি। তাহলে এই যে প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নিলে, এই রকমই কোন কোন প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ধর্ম কবিতা থেকে, সেটাই এখন তোমাদের জানিয়ে দেব। চলো দেখে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, থার্ড সেমিস্টার ক্লাস 12 তোমাদের বাংলা বিষয়ে যে কবিতাটা রয়েছে ধর্ম, কবি শ্রীজাতের লেখা, সেই কবিতারই গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তরের উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের SP ma'am. আজকের এই উপস্থাপনায় মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, MCQ প্রশ্ন, যেগুলো ধর্ম কবিতা থেকে আসতে পারে, সেই সম্ভাবনার কথা মনে রেখে বিচার করে সেই প্রশ্নগুলোই কিন্তু তোমাদেরকে বলতে চলেছি। তাই অবশ্যই প্রশ্নগুলো জেনে নাও, বুঝে নাও এবং আমি বলার আগে সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। ধর্ম কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? অপশান 12, 13, 14, 15। তোমাদের এই কবিতাটা সম্পর্কে আলোচনার সময় অনেকবার এটা বলেছি যে তোমাদের এটা 14 সংখ্যক কবিতা। অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা হচ্ছে ধর্ম। তাহলে এখানে সঠিক উত্তর হবে 14। চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে যার ধর্ম ছিল দিগন্ত পেরোনো। অপশানগুলো শুনে নাও, বাতাসের, কবিরের, আইনস্টাইনের, লালনের। তাহলে কার ধর্ম ছিল দিগন্ত পেরোনো? এটা তোমাদের নিজেদেরই উত্তরটা দিয়ে দিতে পারা উচিত। অবশ্যই সেখানে সঠিক উত্তর হবে আইনস্টাইনের। পরের প্রশ্ন, একজন রাজনীতিবিদ ছিলেন। অপশনগুলো ভালো করে শুনে নাও, আইনস্টাইন, লেনিন, আব্দুল করিম খাঁ, কবির। সঠিক উত্তর অবশ্যই লেনিন, রাজনীতিবিদ। তোমাদেরকে পড়াটা বলার সময় বলেছিলাম যে রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লবের সঙ্গে জড়িত ছিল লেনিন, আর সেটা কবিতায় তোমরা পড়েওছো। তাহলে এখানে রাজনীতিবিদ হলেন লেনিন। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা বলছি সেটা শুনে নাও, ভ্যান গঘের কর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ কে ছিলেন? অপশান কবি, সাহিত্যিক, সঙ্গীত বিশারদ, চিত্রশিল্পী। এই প্রশ্নের উত্তরটা আমি কিন্তু বলছি না, এটা তোমরা কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরের প্রশ্নে।
কবির যে সময় বর্তমান ছিলেন তা ভারতের ইতিহাসের কোন সময়? অপশান মধ্যযুগ, আধুনিক যুগ, নব্যপ্রস্তর যুগ, প্রাচীন যুগ। সঠিক উত্তর হবে মধ্যযুগ। এটাও তোমাদের বলার সময় আমি বলেছিলাম মধ্যযুগীয় ভারতবর্ষের। তাহলে আবার প্রশ্নটা শুনে নাও, কবির যে সময় বর্তমান ছিলেন তা ভারতের ইতিহাসের সঠিক উত্তর মধ্যযুগ। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল। অপশানগুলো শুনে নাও, নৃত্যের সাধনা, খেলাধুলা, নাটক করা, সঙ্গীত সাধনা। আব্দুল করিম খাঁ তিনি সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন, তাই সঠিক উত্তর হবে সঙ্গীত সাধনা। চলে যাচ্ছি পরের প্রশ্নে, আইনস্টাইনের যা আবিষ্কার নয় সেটা কি? অপশানগুলো শোনো, এটাও কিন্তু তোমাদের জন্যই ছাড়া থাকবে, উত্তরটা তোমরা নিজেরা কমেন্টে জানিও। অপশান হচ্ছে আপেক্ষিকতার সূত্র, মহাকর্ষ সূত্র, E is equal to mc² সূত্র, ব্রাউনিয়ান গতির তত্ত্ব। তাহলে এই যে অপশানগুলো বললাম, চারটে অপশান বললাম, এর মধ্যে কোনটা আইনস্টাইনের আবিষ্কার নয় সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কবিরের ধর্ম ছিল কিসের বয়ান? অপশানগুলো শুনে নাও, কঠিন, সত্যের, ভক্তির, জীবনের। সঠিক উত্তর হবে সত্যের বয়ান। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। তাহলে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে সত্য। তোমরা সঠিক দিতে পারলে কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরের প্রশ্নে, লেনিনের ধর্ম ছিল নতুন কি? অপশান শুনে নাও, ঝান্ডা, পতাকা, দল, নিশান। সঠিক উত্তর হবে, লাইনটা মনে করার চেষ্টা করো, কবিতা তোমরা নিশ্চয়ই পড়েছো, সেই কবিতা অনুযায়ী লাইনটা ভালো করে মনে করো। লেনিনের ধর্ম ছিল নতুন কি? পতাকা। তাই সঠিক উত্তর হবে নতুন পতাকা। এরপরে চলে যাচ্ছি পরের প্রশ্নে, গার্সিয়া লোরকার ধর্ম কিসের জিত? গার্সিয়া লোরকার ধর্ম কিসের জিত? অপশানগুলো শুনে নাও, গানের, কবিতার, কাব্যের, সঙ্গীতের। তাহলে গার্সিয়া লোরকা কবিতার সঙ্গে যুক্ত ছিলেন, তাই এখানে সঠিক উত্তর হবে কবিতার জিত। তোমাদের অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে, ধর্ম কবিতাটা কোথা থেকে এলো, এটা তো সিলেবাসে ছিল না। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের বাংলা বইয়ের পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, সেখানে তোমাদের যে কবিতাটার নাম ছিল অন্ধকার লেখাগুচ্ছ, সেই কবিতাটারই শুধু নামটার পরিবর্তন হয়েছে। এটা যদিও আমি আগে তোমাদের জানিয়েছি, নাম পরিবর্তন হয়ে এখন সেটার নাম রাখা হয়েছে ধর্ম। তার কারণ কি, অন্ধকার লেখাগুচ্ছ এটা কবি শ্রীজাতের একটা কাব্যগ্রন্থের নাম, সেখানে অনেকগুলি কবিতা রয়েছে, তার মধ্যে 14 নম্বর কবিতাটা তোমাদের সিলেবাসের অন্তর্গত। আর সেই কবিতায় আমরা দেখলাম যে ধর্ম নিয়েই সেখানে মেনলি আলোচনা হয়েছে, বিভিন্ন ধর্মের সম্পর্কে বলা হয়েছে যে ধর্ম আসলে কি। ধর্ম মানে যা ধারণ করে, আমরা যেটাকে ধারণ করে নেব সেটা নয় যে আমাদেরকে ধারণ করবে। তাহলে আমাদের সেই ধর্মের কথাই এখানে আলোচিত হয়েছে, তাই কবিতার নাম নতুন করে করা হয়েছে ধর্ম। তাই কবিতাটা একই রয়েছে, তোমরা যেটা অন্ধকার লেখাগুচ্ছ বলে জেনে এসেছো সেটাই কিন্তু কবিতা হিসেবে দেওয়া রয়েছে, নামটা শুধু হয়েছে ধর্ম। পরের প্রশ্নে চলে যাচ্ছি। আগুনের ধর্ম হলো শুদ্ধ করা, ঘৃতের আহুতি দেওয়া, ভস্যের চরিত আর পোড়ানো। তাহলে এখানে আমরা যেটা পড়েছি কবিতা অনুযায়ী যেটা সঠিক উত্তর হওয়ার কথা সেটা হচ্ছে ভস্যের চরিত। পরবর্তী প্রশ্ন, কার ধর্ম ছিল না থামা কখনো? অপশান পথিক, স্রোত, নদী, বাতাস। সঠিক উত্তরটা তোমরা দেবে। পরের প্রশ্ন, শ্রীজাতের আসল নাম হলো, অপশানগুলো শুনে নাও, সৃজিত বসু, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, সৃজিত বন্দ্যোপাধ্যায়, সৃজিত গোস্বামী। তাহলে সঠিক উত্তর হচ্ছে, আমরা জানি যে শ্রীজাতের কবিতা হচ্ছে ধর্ম, তাহলে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, সৃজিত একেবারেই নয়, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় হচ্ছে পুরো নাম, তাহলে কবির আসল নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে, এত এত ধর্ম কিন্তু কোথায় থাকে? অপশান বিশ্বে, মন্দিরে, মসজিদে, গ্রহে। সঠিক উত্তর হচ্ছে গ্রহে, কারণ ওখানে লাইনটাই ছিল এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, তাহলে সঠিক উত্তর হবে অবশ্যই গ্রহে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, যেন সে ধর্মই নয় তাহলে কি? অপশান দখল, অধিকার, প্রাতিষ্ঠানিকতা, অধর্ম। আমরা একদম শেষ লাইনে দেখেছি সেখানে কবি বলেছেন যে যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা, তাহলে অবশ্যই সঠিক উত্তর হবে প্রাতিষ্ঠানিকতা। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শুনছো, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যে কবিতা অবলম্বনে করা হচ্ছে সেই কবিতাটার নাম কি না কবি শ্রীজাতের লেখা ধর্ম, যেটা সিলেবাস অনুযায়ী আগে যেটার নামকরণ ছিল অন্ধকার লেখাগুচ্ছ। এটা বারবার কেন বলছি, কারণ তোমরা যাতে না গুলিয়ে ফেলো তার জন্যই বলছি। তো এই অন্ধকার লেখাগুচ্ছ নামের যে কবিতাটা ছিল সেটাই বর্তমানে ধর্ম নামের হয়েছে। তো এই কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখন শুনছো, MCQ প্রশ্নগুলো, কবিতাতে কি বলতে চাওয়া হয়েছে, কবিতার মূল বিষয়বস্তু কি, কি নামকরণের সার্থকতা, কবি পরিচিতি, সমস্ত নিয়ে কিন্তু আগেই একটা ভিডিওতে আলোচনা করে দেওয়া হয়েছে চ্যানেলে, সেটা আগেই আপলোড হয়ে গেছে। তোমরা এখনও যারা সেটা দেখে উঠতে পারোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে নেবে। তাহলে আজকের এই যে প্রশ্নগুলোর কথা বলছি খুব সহজেই তুমি উত্তরগুলো দিতে পারবে। আর আজকের উপস্থাপনায় যে কতগুলো প্রশ্নের কথা বলছি তার মধ্যে কতগুলো সঠিক দিতে পেরেছো সেটা জানাতে ভুলবে না। যে প্রশ্নগুলো তোমাদের জন্য ছেড়ে রাখছি তার উত্তরগুলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, শ্রীজাতের একটি গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ হলো, অপশানগুলো শুনে নাও, বর্ষা মঙ্গল, অকাল বৈশাখী, উড়ন্ত সব জোকার, বান্ধবী গাছ। তাহলে শ্রীজাতের লেখা আরেকটি কাব্যগ্রন্থ, সেটার নাম হচ্ছে উড়ন্ত সব জোকার। সঠিক উত্তর হচ্ছে উড়ন্ত সব জোকার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শ্রীজাত অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ধর্মকে দেখিয়েছেন, কিভাবে দেখিয়েছেন? অপশান, ঐশ্বরিক শক্তি হিসাবে, রাজনৈতিক অস্ত্র হিসাবে, নির্দিষ্ট আচার ও বিধানের রূপে, আর সৃজনশীলতার রূপে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সৃজনশীলতার রূপে। আমরা দেখলাম কি, কবিরের ধর্ম সত্যের বয়ান, মানে তিনি সত্যকে বলতে পিছপা হতেন না। আবার কোথাও কোথাও দেখলাম ভ্যান গগের ধর্ম উন্মাদনা, আঁকার বিষয়টা, মানে সেটাও তার সৃজনশীল কাজ। আইনস্টাইন বিজ্ঞান সাধনা, সেটাও সৃজনশীলতা। লোরকা, সেখানে হচ্ছে তার কবিতা। তো এই সব কিছুর পিছনেই কিন্তু সৃজনশীলতার কথাই বলা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর অবশ্যই হবে সৃজনশীলতা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কবি ধর্মের নামে দখলের বিরোধিতা করেছেন, তার কারণ? অপশানগুলো শোনো। এটা উন্নতির পথ দেখায়, এটি ধর্মীয় ঐক্য বাড়ায়, এটি সমাজকে বিভক্ত করে, এটি সামাজিক স্থিতিশীলতা বজায় রাখে। তিনি বিরোধিতা এই কারণেই করেছেন, কারণ হচ্ছে সমাজকে বিভক্ত করে এই ধর্ম, তাই তিনি তার বিরোধিতা করেছেন যে ধর্ম এটা হতে পারে না যেটা কিনা সমাজের বিভিন্ন মানুষজনের মধ্যে বিভেদ এনে দেয়, ভেদাভেদ সৃষ্টি করে, বিরোধিতা তৈরি করে, সেটা কখনোই ধর্ম হতে পারে না। তাই তিনি বলেছেন, তাই তিনি ধর্মের বিরোধিতা করেছেন। তার মতে ধর্ম হচ্ছে সেটাই যা আমাদেরকে ধারণ করবে, যা আমাদের উন্নতিতে সাহায্য করবে, আমাদের জীবনের মান উন্নয়নে সাহায্য করবে, সেটাই আমাদের ধর্ম হওয়া উচিত। পরের প্রশ্ন, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, এখানে মূল বক্তব্যটা কি? অপশান শুনে নাও। আধিপত্য বিস্তারের কথা বলতে চাওয়া হলো, ধর্মীয় প্রতিযোগিতার কথা বলা হলো, নিরপেক্ষতার কথা বলা হলো, সহাবস্থান ও সহনশীলতার কথা বলা হলো। লাইনটা হচ্ছে এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তাহলে এ ওকে সে তাকে তখনই জায়গা করে দিতে পারবে যখন তাদের মধ্যে সহনশীলতা থাকবে। যদি সেটা না থাকে, যদি আধিপত্য বিস্তারের চেষ্টা হয়, তাহলে কিন্তু কেউ কাউকে জায়গা ছেড়ে দেবে না। তাই সঠিক উত্তর হবে সহাবস্থান ও সহনশীলতা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। তোমার ধর্মের পথে কবি কি দেখেছেন? অপশান, উন্মাদনা, অপব্যয়, অহিংসা, হিংসা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপব্যয়, কারণ আমরা ওখানে লাইনটাতে দেখিয়েছিলাম যে তোমার ধর্মের পথে কেনই অপব্যয়। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপব্যয়। পরের প্রশ্ন, যে ধর্ম দখলের কথা শেখায় সেটা আসলে? অপশান, অজ্ঞানতা, প্রাতিষ্ঠানিকতা, অন্ধত্ব, অচলায়তনতা। তাহলে সঠিক উত্তর হবে প্রাতিষ্ঠানিকতা, কারণ আমরা বারবার কবিতা যখন পড়েছি, তার সার সংক্ষেপ যখন বুঝেছি, বিষয়বস্তু যখন বুঝেছি, সেখানে বারবার এই কথাটাই উঠে এসেছে যে যে ধর্ম দখল করতে শেখায় সেটা কখনোই ধর্ম হতে পারে না, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। কিছু শ্রেণীর মানুষ তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজেরটা অন্যের ওপর চাপিয়ে দিতে ব্যস্ত থাকে, তাদেরকে নিজের দলে নিয়ে আসতে ব্যস্ত থাকে। তাহলে এখানে সঠিক উত্তর হবে প্রাতিষ্ঠানিকতা। চলে যাচ্ছি পরের প্রশ্নে।
শ্রীজাত যে পুরস্কারে সম্মানিত হয়েছেন? অপশান জ্ঞানপীঠ পুরস্কার, সরস্বতী সম্মান পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার। সঠিক উত্তর হচ্ছে বাংলা একাডেমি পুরস্কার। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ধর্ম কবিতাটি যে কাব্যরীতিতে রচিত? অপশান হচ্ছে এলিজি, ব্যালাড, সনেট, লিমেরিক। অবশ্যই এটা সনেট, যেটা তোমাদেরকে পড়াতে পড়াতে আমি বলেছি এটা 14 লাইনের কবিতা, একে চতুর্দশপদী কবিতা বা সনেট জাতীয় কবিতা বলা হয়। তাহলে এটা হচ্ছে সনেট কাব্যরীতির একটা অংশ। তাহলে এর পরের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা শুনে নাও, সেটা হচ্ছে যে সময়ে কবিরের আবির্ভাব ঘটেছিল? অপশান ত্রয়োদশ শতক, পঞ্চদশ শতক, চতুর্দশ শতক, ষোড়শ শতক। অপশানগুলো থেকে সঠিক উত্তরটা তোমরা দেওয়ার চেষ্টা করো আমি বলার আগে। সঠিক উত্তর হচ্ছে আমি বলেছিলাম মধ্যযুগীয় ভারতবর্ষ, যেটা কিনা চতুর্দশ শতকে। তাহলে যে সময়ে কবিরের আবির্ভাব ঘটেছিল সেটা হচ্ছে চতুর্দশ শতক। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কবির কোন ধর্ম আন্দোলনের অংশ ছিলেন? অপশানগুলো শোনো, ভক্তি আন্দোলন বা ভক্তি ধর্ম, কৃষ্ণ ধর্ম, ব্রহ্ম ধর্ম, আর্য সমাজ। কবির হচ্ছে ভক্তিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তাই সেটা হবে ভক্তি ধর্ম। পরের প্রশ্নে যাওয়ার আগে বলি, আজকের এই বিশেষ উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এই উপস্থাপনায় বলা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই মাথায় রাখতে হবে এবং সেটা তৈরি করে নিতে হবে। কারণ তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের যত কিছু প্রশ্ন সমস্ত বিষয়ের জন্যই সেটা হবে MCQ প্রশ্ন। তাই তোমাকে আগে যে কোনো সাবজেক্টের জন্যই এটা করতে হবে, যেটা সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। একটা টপিক্সের কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে, তারপর তার উপর যত সমস্ত MCQ হওয়া সম্ভব সেগুলো অবশ্যই রেডি করতে হবে। কারণ থার্ড সেমিস্টারের জন্য যে প্রশ্নটা এইবার হবে সেটা কিন্তু আর স্কুল নির্ধারিত নয়, এটা বোর্ডের তরফ থেকে প্রশ্ন হবে। তাই কি প্রশ্ন হবে, আর প্রথম যেহেতু তোমরা ব্যাচ, তাই কি প্রশ্ন আসবে সেটা কেউই নির্দিষ্ট করে বলতে পারে না। শুধুমাত্র সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলছি, তাই মনোযোগ সহকারে যেমন দেখছো ঠিক তেমনি সেগুলো বুঝে নিতে হবে, প্রয়োজনে কিন্তু নোট ডাউন করতে হবে। এখন জেনে নাও পরের প্রশ্ন। গার্সিয়া লোরকার জন্মস্থান সেটা কোথায়? ভারতবর্ষ, স্পেন, হল্যান্ড, আর্জেন্টিনা। এটা পড়ানোর সময় তোমাদের বলেছিলাম স্পেনের, গার্সিয়া লোরকা হচ্ছেন স্পেনের অধিবাসী, তাহলে তিনি তার জন্মস্থান হচ্ছে স্পেন, এটাই সঠিক উত্তর। পরের প্রশ্ন, আইনস্টাইন যে দেশে জন্মেছেন? সঠিক উত্তরটা ভালো করে দেওয়ার চেষ্টা করো আমি বলার আগে। অপশানগুলো শুনে নাও, জার্মানি, জাপান, ইতালি, আয়ারল্যান্ড। সঠিক উত্তরটা বলো কি হবে?
হ্যাঁ, জার্মানি। যারা তোমরা ক্লাস করেছো নিশ্চয়ই উত্তরটা দিতে পেরেছো। আমরা এই উপস্থাপনার একদম শেষ অংশে চলে এসেছি। অনেক প্রশ্ন তোমাদেরকে বলেছি, আশা করি সেগুলো তোমরা নোট ডাউন করে নিয়েছো। তো শেষের একদম প্রশ্নটায় যাওয়ার আগে বলি, উপস্থাপনাটা কেমন লেগেছে সেটা জানাতে যেমন ভুলবে না, যে প্রশ্নগুলো তোমাদের জন্য ছাড়া রইল তার উত্তরগুলোও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুললে চলবে না। নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস, MCQ প্রশ্নোত্তরের ক্লাসগুলো পাওয়ার জন্য। আর আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে যেটা লিঙ্ক দেওয়া থাকবে সেটা হচ্ছে ধর্ম কবিতার সম্পূর্ণ আলোচনার লিঙ্কটা দেওয়া থাকবে, যেটা আগেই আপলোড হয়ে গেছে। তোমরা যারা এখনও দেখোনি তারা সেটা দেখে নিতে পারো ওই লিঙ্কে ক্লিক করে। শেষ প্রশ্নটা শুনে নাও। প্রশ্ন হচ্ছে, যে বিপ্লবের সঙ্গে লেনিনের নাম যুক্ত হয়ে আছে? অপশান ফরাসি বিপ্লব, দাস বিপ্লব, শিল্প বিপ্লব, বলশেভিক বিপ্লব। আজকের ভিডিওতে এই প্রসঙ্গে আলোচনা করা হয়েছে, তাই না জানা থাকলেও উত্তরটা দেওয়া খুব সহজ হওয়ার কথা তোমাদের জন্য। উত্তরটা তাই আমি আর বলছি না, নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখেছো, তাই এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানিও।